ব্যাঙ্গালোর থেকে আমি Ratna, Ratna লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালে আমার মেয়ের এক্সাম ছিল সকাল এই সাড়ে নটার মধ্যে। তো ওকে রেডি করে একটুখানি হানির বাবার সাথে আশপাশটা ঘুরে আসছিলাম, তো সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটাও তোমাদের সামনে তুলে ধরলাম। আজকে সকাল সকাল দুপুরের রান্নাটা একেবারে ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি, কারণ শরীরটা একদমই ভালো না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এই শিবরাত্রিতে রাতের দিকে যে গিয়েছিলাম মেলাতে, সম্ভবত ওখান থেকেই হাওয়া কিংবা ধুলোর থেকেই আমার অ্যালার্জিক ঠান্ডাটা লেগে গেছে। তো চলো সকাল সকাল ফুলকপির ঝোলটা রেডি করে নিয়েছি। আজকে আবার ঠান্ডার জন্য একদমই ভাত খেতে ভালো লাগছিল না, মানে নর্মাল ভাত, তো একটু ফ্রাইড রাইসের মতো করে নিলাম। বাইরে কিন্তু এখন বেশ ভালো রোদ হয়েছে, দেখো কত সুন্দর রোদ উঠেছে। তো হানির বাবা আজকে আবার বাজার থেকে অল্প কিছুটা পরিমাণে মাংস নিয়ে এসেছিল, তো সেটাই রান্না করছি। আমার আবার মাংস ঠান্ডা লাগলে না খেতে ভীষণ ভালো লাগে, যেহেতু আমার আমার বর দুজনেরই বেশি ভালো ঠান্ডা লেগে গেছে বেশ অনেকটাই, শুধু মেয়ে বাদ দিয়ে। তো একটু জমিয়ে কষিয়ে আজকে মাংসটা রান্না করব ঠিক করেছি। তো চলো রান্নাবাড়ি শেষ করে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে বসলাম, লুচি আর আলুর তরকারি। হানি স্কুলে চলে গেছে খেয়ে দিয়ে, আর হানির বাবা অফিস চলে গেছে। আজকে কিন্তু অনেকটা লেট করেই অফিসে গেছে, কারণ ও একটু আমাকে হেল্প করেছে আলু কাটতে আর লুচিটা একটুখানি মেখে দিতে। তো চলো খেয়ে তারপরে ফিরে আসছি।
এই হলুদ পাতার গাছগুলো কেমন জানি হলুদ হলুদ হয়ে যায়, সবুজ ভাবটা একটু কমই থাকে দেখি। গুড মর্নিং বন্ধুরা, Ratna Lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। এই দুদিন ধরে এত ঠান্ডা লেগেছে, জ্বর, সর্দি, কাশি, কাশিটা একটু কম, মানে জ্বর, নাক বন্ধ হয়ে আছে, কিছুই ভালো লাগছে না। সকালবেলা উঠে দুপুরের রান্না, সকালের ব্রেকফাস্ট যা যা আছে সব করে ফেলেছি। বেলা বাড়লে তারপরে স্নান করলাম। প্যারাসিটামল সিক্স ফিফটি। হানির বাবারও জ্বর, এই শিবরাত্রি করার পরের থেকেই শরীরটা খুব খারাপ হয়ে গেছে, মনে হয় ঠান্ডা হাওয়া লেগে গিয়েছিল, কারণ এখন রাতের দিকে তো বাইরে যাই না, সেই জন্যই হয়তো। আমার মেয়ে স্কুলে চলে গেছে, ওর আজকে মানে চার নম্বর এক্সাম, আজকে আছে হলো ম্যাথ, আর একটা এক্সামই আছে, পনেরো তারিখ হয়ে গেলে ওর এক্সাম শেষ। কিন্তু যাক, একটা জিনিস ভালো হয়েছে যে মেয়েটা ঠান্ডা লাগেনি, জ্বর আসেনি, এটাই খুব ভালো হয়েছে। আমাদের দুজনেরই হয়েছে, হানির বাবা একটু ঠিক হয়ে গেছে। আমি যেহেতু জলের কাজ টাজ করি, ঘরের কাজকর্মগুলো করি, তার জন্যই আমার ঠান্ডাটা একটু বেশি হয়ে গেছে। তো চলো আমি না একটুখানি চা খাই। সকালবেলা উঠে খেয়েছি গোলমরিচ টোলমরিচ দিয়ে, আদা দিয়ে, তারপরে তেজপাতা দিয়ে। আর হানির বাবা আমাকে একটুখানি লুচি টুচি বেলে দিয়েছিল, তো সেটাই ভেজেছি। ও হেল্প করে দিয়েছে, আলু টালুগুলো কেটে দিয়েছে। তো পেঁয়াজ মাংস টাংস করলাম, সব ওই কেটে দিয়েছে, আমি শুধু নাড়িয়ে নাড়িয়ে রান্না করলাম। আজকে লেট করে ও অফিসে গেছে, এখন প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। তো কিছুক্ষণ আগেই গেছে, অফিসে ফোন করে বলে দিয়েছিল যে ওয়াইফের শরীরটা খারাপ আছে। খুব আস্তে কথা বলছি, কারণ বেশি কথা বললে গলায় ব্যথা করছে, কথা বেশি বলতে পারছি না। তো চলো আমি একটুখানি রেস্ট নিই, চা খাই, তারপরে আবার ফিরে আসছি।
একটুখানি শুয়েছিলাম, এক ঘন্টা শুয়েছিলাম, মুখটা ফুলে গেছে শুয়ে একেবারে, চোখ টোখগুলো। ঘুমাইনি, চোখ বন্ধ করে শুয়েছিলাম। জামা কাপড়গুলো না ধুতে বসিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলে সব মেলে দেবো। যতই অসুস্থ থাকি ঘরের সংসারের কাজ তো করতেই হবে না, আমি না করলে কে করবে। আজকে ঘরটা একটু মুছে দেব। অসুস্থ থাকলেও ঘরদোর কিন্তু পরিষ্কার রাখা উচিত, ব্যাকটেরিয়া জাম থাকে না। হানির বাবার ঘড়িগুলো না ঢুকিয়ে রাখি। হানির বাবার তিনখানা ঘড়ি হয়ে গেছে, তো বকা দিচ্ছে আমাকে, এত ঘড়ি একটাও পড়ছে না এখন, সব রেখে দিয়েছে, বলছে পরবো না, এত ঘড়ি হয়ে গেছে। এই দেখো একটা ঘড়ি, এটা কিন্তু আমার বিয়ের ঘড়ি, মানে আমার হাজবেন্ডকে দিয়ে আশীর্বাদ করা হয়েছিল, টাইটানের এই ঘড়িটা। এটা ও কিনেছে পরে, এই যে এটা সোনাটার, আমি পছন্দ করে দিয়েছিলাম। আর এটা তো দেখিয়েছো তোমরা, ডিজিটাল ঘড়িটা, স্মার্ট ওয়াচ। তো এগুলো সব না ঢুকিয়ে রাখি, এখানে বাদর ঢুকে যায়, হঠাৎ করে যদি একটা নিয়ে চলে যায় কিছু করার নেই। কারণ দুদিন আগে আমার একটা হোয়াইট কালারের ওড়না বাইরে দিয়েছিলাম, সেটা নিয়ে চলে গিয়েছিল, সামনে যে টিনের চালটা আছে ওখানে ফেলে দিয়েছিল। আমার মেয়ে দেখে তারপরে গিয়ে নিয়ে আসছে। তো চলো ঘড়িগুলো রেখে আমি এখন যাই, জামাটা মনে হয় ওয়াশিং মেশিনে ধোয়া হয়ে গেছে, আমি ওগুলো মেলে দিই।
দেখো সকাল এগারোটা, বাইরে কীরকম রোদ উঠেছে দেখেছো? একেবারে চারিদিক রোদে ঝকঝক করছে। তো যাই, জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, মেশিনে সব ধোয়া হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো মেলে দেব। আজকে ভেবেছি বারোটার মধ্যে স্নানটা সেরে নেব জামা কাপড়গুলো মেলে টেলে দিয়ে, কারণ এতটা ঠান্ডা লেগেছে। আমার আবার না স্নান না করলে একদমই ভালো লাগে না, গরম বলো মানে ঠান্ডা বলো গরম বলো যাই বলো, আমি অসুস্থ হলেও আমি স্নান না করে একদমই থাকতে পারি না, কেমন যেন বাজে একটা ভাব মনে হয়। আর প্যারাসিটামল খেলে তো শরীরে ঘাম দেয় না, কেমন একটা অস্বস্তিকর ফিলিংস হয়। তো গরম জল বসিয়ে রেখেছি,
তো স্নান টান সেরে নেবো। দেখো সব গামছা টামছা সব ধুয়ে দিয়েছি। আমি একদমই মানে সব কিছু পরিষ্কার রাখতে ভালোবাসি। আমি ছোটো থেকে এই অভ্যাসটা আমি তৈরি করেছি। প্রতিদিন আমি যে কটা গামছা আছে আমি কিন্তু ধুবোই ধুবো, হানির বলো আমার বলো হানির বাবা, তিনটে গামছা আমি আলাদা করে রেখেছি, তিনজনের কিন্তু তিনটে, যাতে একজনের মানে কোনো ধরনের জাম অন্যজনের মধ্যে না আসে।
এখানে আমার ফুল গাছগুলো দেখছি, দুটো দেখো ফুল হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দুটো ফুল ফুটেছে, তো এই ফুল দুটো দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দেব। আর বাগানটা কালকে একটু পরিষ্কার করেছিলাম, বেশ ভালো লাগছে। তো হানির বাবা বলছে এই জাম গাছটাকে আবার নিয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলে, দেখি নিয়ে যেতে পারি নাকি, কারণ এটা বেশ ভালো বড় হয়ে গেছে, আর টবে অনেকটা মাটি রয়েছে না, বেশ ভারী রয়েছে, আসলে নিয়ে যাওয়াটাই কষ্ট। আর এই দেখো আমার কোয়াশ গাছটা, এখানে না বাদর আসছে প্রতিদিন, এখন ঢুকতে পারছে না কারণ জালটা দিন বাদর আসে, আর আমি জালটাকে এই জন্য শক্ত করে আটকে দিয়েছি। সবজি যাচ্ছে, এখানকার ভাষা তো আমি বুঝি না, কিন্তু প্রতিদিন যায় তো সামনে থেকে দেখেছি সবজি বিক্রি হয়। এখানে একশো টাকায় চার কিলো আলু আলু দেয়, আর একশো টাকায় চার কিলো পেঁয়াজ দেয়। আমার বর নিয়ে এসেছিল, মানে রাস্তায় যেগুলো বিক্রি হয়, আর বেশ ভালোই মানে পেঁয়াজ আর আলুগুলো সস্তায় ভালোই পাওয়া যায়, কোনো খারাপ নেই, পচা টচা না, দেখেছি আমি নিয়ে, বেশ ভালো। মানে আমি বলতে আমার বরই নিয়েছিল। তো চলো, মাথাটা ব্যথা করছে, আমি এখন গরম জলটা বসিয়ে দিই, বসিয়ে স্নান করে নিই। আজকে আর ভিডিও কন্টিনিউ করছি না, কারণ শরীরটা ভালো না। স্নান টান করে খেয়ে একটুখানি শুয়ে থাকবো, কারণ একদমই ভালো লাগছে না, মাথাটা যন্ত্রণা করছে। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্টস করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।